Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। ইস্ট ওভেন ছাড়াই খুব সহজ পদ্ধতিতে পিৎজা বানিয়ে দেখাবো সহজ পদ্ধতিতে। তো দেখুন কী কী নিয়েছি এখানে উপকরণ। তো দেখুন, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, পিৎজা সস নিয়েছি, চিনি নিয়েছি, টক দই নিয়েছি, চিজ নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ। বাকি আরও উপকরণ আমি যখন দেবো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আটা ডোটা বানিয়ে নিই। ময়দাটা দিয়ে দেব, লবণ দেব, 1 চামচ চিনি নিয়েছি দিয়ে দেব, টক দই দিয়ে দেব, বেকিং পাউডার, বেকিং সোডা দেখুন আধ চামচ দিচ্ছি, সাদা তেল দিয়ে দেব, 2 চামচ সাদা তেল দিলাম। এটাকে এবারে মাখিয়ে নেব। দেখুন পিৎজার ডোটা ঠিক এইভাবেই হবে। আমি কিন্তু এতে একটু জল দিই না, দই দিয়েই আটার ডোটা বানিয়েছি। আর দেখুন আটার এর ডোটা ঠিক এইরকম থাকবে। এটা এবারে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখুন এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ডোটা এরকম হয়েছে। একে আবারও আমি এখন 5 মিনিট একে ভালো করে এরকম মাখতে থাকবো।
মনে হচ্ছে পাতলা, কিন্তু পিৎজার ডোটা এরকমই পাতলাই হবে। যত পাতলা হবে তত ভালো লাগবে। এটা আবার একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এভাবে মাখতে থাকবো। এখন ডোটা রেডি হয়ে গেছে। এবারে চলুন তাহলে পিৎজাটা আমি বানিয়ে ফেলি। এটাকে দুভাগ করে নেব। এটাকে যতটা পারবো আমি এই প্লেটের মতো এরকম রুটির মতো একটা আকার দিয়ে দেব। দেখুন এভাবে আমি প্লেটে বসিয়ে দিয়েছি। এবারে কাঁটা চামচ দিয়ে এবারে ফুটো ফুটো করে দেব। ফুটোটা করে দিলে তাহলে এটা ফুলবে না। পিৎজা সস লাগিয়ে দেব। দেখুন এখানে এই ক্যাপসিকাম আছে আর এই পেঁয়াজ আছে, এগুলো দিয়ে আমি একটু সাজিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দেব।
চিলি ফ্লেক্স দিয়ে দেবো। অরিগ্যানো দিয়ে দেবো। চিজ দিয়ে দেবো গ্রেট করে। দেখুন আমি চিজকে গ্রেট করে এখানে দিয়ে দিয়েছি। এখানে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো আছে, উপর থেকে একটু ছড়িয়ে দেবো। দেখুন এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি আর এখানে ঢাকা দিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। এবারে এটাকে খুলে নেব। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এটা বসিয়ে দেব। এটাকে উপর থেকে ঢেকে দেব। 10 মিনিট আমি এটাকে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর দেখব। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। চলুন তাহলে এবারে খুলে দেখি এটাকে। দেখুন পিৎজাটা আমার তৈরি হয়ে গেছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি এটা ঠান্ডা করে ফিরে আসছি। দেখুন পিৎজাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে, গরম আছে এখন বন্ধুরা। তো এইভাবে আপনারা পিৎজা বানিয়ে দেখবেন বাড়িতে। দেখুন কাটিং করা হয়ে গেছে, ভিতরটা পিছনটা দেখুন কত সুন্দর আছে। তো আপনারা এরকম বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আজ রেসিপিটা আমি এখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।